জীবন বিজ্ঞানের আজকের প্রশ্ন। তো এই মডেল প্রশ্নটি অবশ্যই একবার সবাই ভালোভাবে করে নেবে, কারণ এতে বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচিত হয়েছে যেগুলো মাধ্যমিকে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। অবশ্যই সাজেশনটা দেখে নেবে। প্রথমেই আমাদের এমসিকিউ থাকে পনেরোটি, এখানে কোনো বাড়তি প্রশ্ন থাকে না। তাহলে প্রথমে যে প্রশ্নটি দেখছি, কৃত্রিম হরমোন, তাহলে উত্তর হচ্ছে ঘ, ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। অগ্রমস্তিষ্কের সর্ববৃহৎ অংশটি, উত্তর সেরিব্রাম বা ক। প্রদত্ত যে জোড়াটি সঠিক তা স্থির করো, অর্থাৎ কোন জোড়াটি সঠিক এক্ষেত্রে হচ্ছে এ ডি এইচ, এটা সঠিক, পুরোটা পড়ে নেবে। নিচের কোনটি ইউক্রোমাটিনের বৈশিষ্ট্য নয়, এখানে দেখবে এটা বৈশিষ্ট্য নয়। প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হয়, উত্তর মিওসিস কোষ বিভাজন, অর্থাৎ গ। দ্রুত রোগমুক্ত অসংখ্য উদ্ভিদ উৎপাদনে তুমি কোন পদ্ধতি অবলম্বন করবে? উত্তর গ, অনুবিস্তারণ। এই যে প্রশ্ন দেখতে পাচ্ছে, দীর্ঘ পঁচিশ বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মহাশয় করেছেন অনেক খেটে খেটে তোমাদের জন্য। দীপঙ্কর মাকুড় স্যার, আর আর ওয়াই ওয়াই এই যে লেখা রয়েছে, জিনোটাইপ যুক্ত উদ্ভিদ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? উত্তর দুই ধরনের। এরপর একটি প্রশ্ন থাকলো, হিমোফিলিয়ায় আক্রান্ত পিতা এবং স্বাভাবিক মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা, এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে দিও। তোমরা অনেক প্রশ্নের উত্তর দিচ্ছ, খুব ভালো লাগছে। আমি তো আজকে ভিডিওতে, মানে গতকালের ভিডিওতে, আজকে নয়, গতকালের ভিডিওতে তোমাদের নামগুলো নিয়েছি। পরের অংশটা পরের বারের জন্য। ওয়ান পয়েন্ট নাইন, একটি ক্রোমোজোমের উপস্থিত জিনগুলি একসঙ্গে সঞ্চারিত হওয়ার প্রবণতাকে বলে, উত্তর খ, লিঙ্কেজ। তারপর যে তত্ত্বটি দেওয়া রয়েছে এই তত্ত্বের প্রবক্তা, উত্তর ঘ, হেকেল। যে বৈশিষ্ট্যটি ঘোড়ার বিবর্তনে দেখা যায় না সেটি হলো আঙ্গুলের সংখ্যা বৃদ্ধি, খ। নিম্নলিখিত প্রশ্নগুলি নিম্নলিখিতগুলির কোনটি নিষ্ক্রিয় অঙ্গটি হলো? নিষ্ক্রিয় অঙ্গ, উত্তর হচ্ছে স্টেমিনোড। তোমাদের প্রশ্ন লেখার কায়দা কীরকম? ওয়ান পয়েন্ট ওয়ান টু এটা লিখলে, তারপরে ঘ লিখলে, তারপরে স্টেমিনোড এই ভাষাটি লিখলে তাহলেই অ্যান্সার লেখা, কোনো পূর্ণ বাক্যে লিখতে হবে না, প্রশ্নে দেখবে লেখায় থাকে যে কি কীভাবে লিখতে হবে। তারপরে কোন উদ্ভিদের পত্রগহ্বরে এনাবিমা নামক নীলাভ সবুজ শৈবাল বসবাস করে? উত্তর হচ্ছে এজোলা। মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায় নিম্নলিখিত কোন পদ্ধতিতে? উত্তর ক নাইট্রিফিকেশন। ওজোন ছিদ্র সৃষ্টিকারী দূষক, ওজোন হোল আর কি। এই প্রশ্নের অ্যান্সারটিও কমেন্টে অবশ্যই, সহজ প্রশ্নে দুটো দিলাম, নিশ্চয়ই করতে পারবে। তারপর খ বিভাগ, খ বিভাগে ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। কোনো প্রশ্ন পূর্ণ বাক্যে লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র উত্তর। যেমন এক্ষেত্রে দেখো, মনে করো two point one two point one দ্বিতীয় পেজে নিশ্চয়ই চলে যাচ্ছে। এখানে সাইনোভিয়াল তরল, আমি লিখছি সাইনোভিয়াল তরল, এইটুকু লিখবে। ফ্লোরিজেন একটি হরমোন, তাহলে এটা প্রকল্পিত, পরফলা ক, এই হ্যাঁ প্রকল্পিত লয়পরসিত। মিওসিস ওয়ানে সমসংস্থ সমসংস্থ ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটে। মাতা তার পুত্র ও কন্যা সন্তান উভয়কেই সমপ্রকৃতির। তারপর ওপারিনের মতে এটা হচ্ছে কোয়াসারভেট, নিশ্চয়ই জানো কোয়াসারভেট। জাতীয় উদ্যান হলো একটি ইনসিটু বা সংস্থানিক সংরক্ষণ, ইনসিটু। সত্য মিথ্যা, এখানেও কিন্তু পূর্ণবাক্যে উত্তর লেখার দরকার নেই তোমাদের, যেহেতু সত্য বা মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে, তাহলে সিরিয়াল চেঞ্জ না করে অবশ্যই প্রথমে সত্য, তারপরেরটি মিথ্যা, এটা পড়ে নেবে, আমি সত্য মিথ্যাগুলো বলে দিচ্ছি। তারপরে সত্য, তারপরে সত্য, তারপর সত্য, তারপর মিথ্যা। এরপরে স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানো দেখো মায়োপিয়া, এদিকে মায়োপিয়ার সাথে চলে যাচ্ছে গ, মানে অবতল লেন্স। তোমরা কিভাবে করবে স্তম্ভ মেলানো, এই এই স্তম্ভের সব লিখে ফেলবে, তারপরে এই স্তম্ভটা ফাঁকা রাখবে, এই গ লিখে পরে এরকম দাগ দিয়ে করবে না কিছুতেই, অর্থাৎ এরকম দাগ দিয়ে এদিক থেকে ওদিকে এভাবে করবে না, সরাসরি পরিষ্কারভাবে তীর চিহ্ন দিয়ে লিখবে। হোলান্ড্রিক জিন, এটা ঘ। টু পয়েন্ট ফিফটিন এর সাথে যাচ্ছে ক, হিস্টোন এর সাথে যাচ্ছে খ, হিমোফিলিয়া এর সাথে যাচ্ছে উম, প্রাকৃতিক নির্বাচন এর সাথে যাচ্ছে চ। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি এই লাস্টেরটি অতিরিক্ত থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সবসময় হয়তো মানে নেই। একটি শব্দ বা বাক্যে উত্তর দাও, এখানে বিসদৃশ শব্দটি প্রথমে খুঁজে বের করতে হবে, উত্তর হচ্ছে নিষেধ। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো। এক প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি। তারপর এই প্রশ্নের উত্তর, যেখানে ডিএনএ এখানে হচ্ছে ক্রোমোজোম, চারটি বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, বিষয়টি খুঁজে বার করে লেখো, এটা হচ্ছে অগ্রমস্তিষ্ক। এমন একটি প্রাণীকোষের নাম লেখো যার মাইটোসিস কোষ বিভাজন হয় না, তার মানে এটা হচ্ছে স্নায়ু কোষ। C O P D, chronic obstructive pulmonary disease, বায়ু ঘটিত মানে বায়ু দূষণ ঘটিত রোগ। মানুষের অ্যাপেন্ডিক্সে কোন অঙ্গের লুপ্তপ্রায় অবস্থা অবস্থা হচ্ছে সিকাম। তারপর কোন উদ্ভিদের পাতায় নিবেশিত পত্ররন্ধ্র, এটা হচ্ছে ক্যাকটাস জাতীয়, কজফলাকার ক টয়াকার দন্তস্ব, ক্যাকটাস জাতীয়। এরপর দু নম্বর মানের সতেরোটি প্রশ্ন থাকবে, তোমাকে বারোটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন সিরিয়ালি করবে, চেঞ্জ না করাই বেশি ভালো। প্রশ্নগুলো আমি পড়ছি না, সবগুলো প্রশ্নগুলো দেখে নাও। সহজাত অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, তারপরের প্রশ্ন যৌন জনন, মিয়োসিসের মধ্যে সম্পর্ক স্থাপন, টেলোমিয়ার, সেন্ট্রোমিয়ার, মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা, সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব। নেক্সট হচ্ছে বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য, চোরা শিকারে ভারতের প্রাণী বৈচিত্র্যের বিপন্নতা, অ্যাজমা ও ব্রঙ্কাইটিস রোগ নির্ভরের পরিবেশ দূষণের ভূমিকা, এগুলো রয়েছে। এরপরে ঘ বিভাগ, ঘ বিভাগে ছটি প্রশ্ন করতে হবে, তার প্রত্যেকটির বিকল্প রয়েছে আর ডবল প্রশ্ন রয়েছে, যার মান প্রত্যেকটির পাঁচ, তিরিশ নম্বর। প্রথমে রয়েছে নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন, অবশ্যই এটা আসছেই আসছে। আর দ্বিতীয়টাও করে রাখবে, ইউক্রোমেটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানিক গঠনের চিত্র অঙ্কন করো। যারা জীবনবিজ্ঞানের সাজেশন দেখনি তারা দু নম্বর ও পাঁচ নম্বর মানের সাজেশন দেখে নেবে। প্লাস প্রচুর ক্লাস রয়েছে, জীবন বিজ্ঞানের অপূর্ব কিছু ক্লাস রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও দেখে নেবে। আর ফোর পয়েন্ট টু পড়ে নেবে, ফার্নের জনুক্রম শতচিত্র, তারপর একটি চেকার বোর্ড করতে দেওয়া হয়েছে, বংশগতির সূত্র বিবৃতি করতে বলা হয়েছে। পরের প্রশ্ন, একটি স্বাভাবিক বর্ণান্ধতা বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কিরূপ ফলাফল পাওয়া যায় বা থ্যালাসেমিয়া রোগের কারণগুলি, ডারউইন মতবাদের প্রকরণ, প্রাকৃতিক নির্বাচন, এটা লিখবে। তারপর এখানে ঘোড়ার জীবাশ্মের ইতিহাস সম্পর্কিত প্রশ্ন, সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্কের মধ্যে দুটি পার্থক্য, ড্রাগ ওষুধ প্রস্তুতি, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা, অর্থনৈতিক প্রেক্ষিতে জীব বৈচিত্র্যের গুরুত্ব উল্লেখ করো। তিন নম্বর, পিবিআর কিভাবে কোনো সংরক্ষণে সদর্থক প্রভাব ফেলতে পারে তা ব্যাখ্যা করো। ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কি কি পরিবেশগত সমস্যা দেখা যায় তা দেখা যেতে পারে, আর অরণ্যকে প্রাকৃতিক ফুসফুস বলা হয় কেন? সে ফোর পয়েন্ট সিক্স যেটা তোমাদের লাস্ট চ্যাপ্টার, সেখানে দূষকগুলি পরিবেশে মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে, অবশ্যই কুপ্রভাব। তাহলে এই তিনটের জন্য না, এই দুটোর জন্য তিন নাম্বার, আর হটস্পট নির্ধারণের শর্ত এটা হচ্ছে দু নম্বর। তাহলে এটা আলাদা প্রশ্ন, এটা গ হবে না, এটা আলাদা প্রশ্ন। তারপর ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের পার্থক্য, রেড পান্ডা সংরক্ষণে কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাকি রইল ইংরেজি এবং ফিজিক্যাল সায়েন্স, আশা করি দ্রুততার সাথে পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।